মহারাজ। মোরা সেই ভাষাতেই করি গান, মোরা সেই ভাষাতেই করি গান। রাজা শোনো ভোরে মনোপ্রাণ, রাজা শোনো ভোরে মনোপ্রাণ। এ যে সুরেরই ভাষা, ছন্দেরই ভাষা, তালেরই ভাষা, আনন্দেরই ভাষা। সুরেরই ভাষা, ছন্দেরই ভাষা, তালেরই ভাষা, আনন্দেরই ভাষা। ভাষায় এমন কথা বলে বোঝে রে সকলে, এমন কথা বলে বোঝে রে সকলে। উঁচা নিচা ছোট বড় সমান রাজা, উঁচা নিচা ছোট বড় সমান। মোরা এই ভাষাতেই করি গান, মোরা এই ভাষাতেই করি গান, করি গান। মহারাজা তোমারে সেলাম।
হীরক রাজার দরবারে খুব খাতির পেয়ে গুপি বাঘা দুজনেই আপ্লুত হয়ে গেল। রাজার উদ্দেশ্যে গাইল আরও এক গান।
এসে হীরক দেশে দেখে হীরের চমক, এত খাতির পেয়ে দেখে রাজার জমক, মোদের মন ভরে গেছে খুশিতে, মোদের মন ভরে গেছে খুশিতে, মোরা সে কথা জানাই। এসে হীরক দেশে দেখে হীরের চমক, এত খাতির পেয়ে দেখে রাজার জমক, মোদের মন ভরে গেছে খুশিতে, মোরা সে কথা জানাই। রাজা এতই রসিক, রাজা এতই দরাজ, রাজা এতই মিশুক, এত চিকন মেজাজ, মোদের প্রাণ ভরে গেছে, প্রাণ ভরে গেছে তাই মোরা সেই কথা জানাই। রাজা এতই রসিক, রাজা এতই দরাজ, রাজা এতই মিশুক, এত চিকন মেজাজ, মোদের প্রাণ ভরে গেছে তাই মোরা সেই কথা জানাই। বলো হীরক রাজার জয়, বলো হীরক রাজার জয়, বলো এমন রাজা কজন রাজা হয়, বলো এমন রাজা কজন রাজা হয়। কত দেশে দেশে ঘুরে শেষে মন বলে হীরকে এসে, কত দেশে দেশে ঘুরে শেষে মন বলে হীরকে এসে, এমন রাজা কোনো দেশে নাই, বলে এমন রাজা কোনো দেশে নাই। মোরা সেই কথা জানাই মোদের গানে, মোদের গানে, গানে সেই কথা জানাই।
হীরক রাজার সম্পর্কে গুপি বাঘার যে সুন্দর মনোভাব গড়ে উঠেছিল তা ভেঙে যেতে বেশি সময় লাগল না। আসলে রাজা ছিলেন প্রচণ্ড অত্যাচারী, দাম্ভিক, অহংকারী এবং মন্ত্রীও যে কোনো অংশে কম নয় সেটিও তারা গুণক্ষরে টের পেয়েছিল। একদিন এক ফকিরকে সঙ্গীত পরিবেশনের জন্য দরবারে আহ্বান জানানো হয়।
কাছে এসো। কি নাম?
চরণ দাস রাজামশাই, গান করি। পেয়াদা এসে ধরলে বলে গেও না, তাই বলি যাই রাজামশাইটা গিয়ে বলি গেও না। এ কেমন কথা হইল রাজামশাই? গান শেষ আর জান শেষ তো একই কথা রাজামশাই। আমার যেদিন থেকে জ্ঞান সেই দিন থেকেই গান
তো গাও শুনি কেমন গান তোমার।
গাই।
গাও, বাধা নাই।
ধরো, শুরু করো। কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ও ভাই, অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে ভাই রে, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
বাহ, খাসা।
কি ভাষা!
দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে। ও ভাই সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার। হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও ভাই হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও তার কানা করি নাই। ওরে ভাই রে, ওরে ভাই রে, ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ওরে ভাই রে, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
বন্ধ করো। নাও এবার ধরে মারো। মেরো না, লাগছে।
আরে থাম, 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 থেমে থাক। ও মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই, থেমে থাক। ও মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই, থেমে থাক।
যত চালাকি তোমার জানতে নেই কো বাকি আর, যত চালাকি তোমার জানতে নেই কো বাকি আর, যত কেরদানি শতানি সবই ফাঁক, যত কেরদানি শতানি সবই ফাঁক, চিচিং ফাঁক।
থেমে থাক। ও মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই,
শুধু দেখেছো ঘুঘুটি তাই এত ভুরুকুটি, শুধু দেখেছো ঘুঘুটি তাই এত ভুরুকুটি, বললে ফাঁদেতে চুপসিয়ে যাবে যা, বললে ফাঁদেতে চুপসিয়ে যাবে যা।
জয়টা। ও মন্ত্রী মশাই, থেমে থাক। ও মন্ত্রী মশাই, সাবধানে থেকো ভাই। ও মন্ত্রী মশাই, সাবধানে থেকো ভাই। গাগা মা গা রে সা তেরে তা।
রাজা এতই লোভী ছিলেন যে নিজের ভাই, যিনি হাল্লার রাজা, তার রাজ্যও দখলের জন্য বদ্ধপরিকর হয়ে ওঠেন। ফল যুদ্ধ।
অপরদিকে গুপি ও বাঘা গোপনে এই যুদ্ধের পরিকল্পনা জানতে পারে। তারা তাদের অদ্ভুত শক্তিকে কাজে লাগিয়ে যুদ্ধ থামানোর জন্য তৎপর হয়ে ওঠে।
ও রে হাল্লা রাজার সেনা, ও রে হাল্লা রাজার সেনা, তোরা যুদ্ধ করে করবি কি তা বল, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। মিথ্যে অস্ত্র শস্ত্র ধরে প্রাণটা কেন যাইবে ঘোরে, মিথ্যে অস্ত্র শস্ত্র ধরে প্রাণটা কেন যাইবে ঘোরে। রাজ্যে রাজ্যে পরস্পরে দ্বন্দ্বে অমঙ্গল রে, রাজ্যে রাজ্যে পরস্পরে দ্বন্দ্বে অমঙ্গল, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। রাজা করেন তুম্বি তম্বা, মন্ত্রী মশাই কিসে কম্বা। রাজা করেন তুম্বি তম্বা, মন্ত্রী মশাই কিসে কম্বা। প্রজা পেয়ে অষ্টরম্ভা হলো হীন বল রে, প্রজা পেয়ে অষ্টরম্ভা হলো হীন বল, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। আয় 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 রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে বোঝায় হাড়ি হাড়ি মন্ডা মিঠাই কাড়ি কাড়ি যায়। মিহিদানা পুলি পিঠে জিবে গজা মিঠে মিঠে আছে যত সেরা মিষ্টি আসে দেখো এলো বৃষ্টি এলো বৃষ্টি এলো বৃষ্টি ও রে।
হতদরিদ্র সৈন্য, যাদের দুবেলা দুমুঠো অন্ন জোটে না, গুপি বাঘা তাদের সামনে ভালো ভালো খাবার এনে দেয় ওই রণভূমিতেই। এ লোভ সামলানোর মতন ক্ষমতা সৈন্যদের ছিল না। তারা সকলেই যুদ্ধ ছেড়ে খাবার খেতে লাগলো, গোগ্রাসে গিলতে লাগলো পোলাও, মাংস, মন্ডা, মিঠাই ইত্যাদি। ব্যাস, যুদ্ধ থেমে গেল। তখন সবার মুখে যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। সাখী সাখী পাখি ডাকে, কত শোভা চারিপাশে, কত শোভা চারিপাশে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন।
না না, ঘুমোইনি, একটা সুন্দর স্বপ্ন, বুঝলে? এই স্বপ্ন নয়, একটা গল্প, সুন্দর গল্প। এই তুমি এক কাজ করো তো, আমার ডায়েরিটা নিয়ে এসো তো ঝট করে।
আছি আছি।